এলাকা ছেড়ে আইলাম অন্য এলাকায় কাজ করতে, এখন তো গাঞ্জা তো শেষ হয়ে গেছে, কেমনে থাকবো এখন গাঞ্জা ছাড়া? গাঞ্জা না খাই কি থাকতে পারবো? দেখি এই এলাকার কেউ পাইনি, কোনো মানুষ পেলে তারা বলবো যে আমার গাঞ্জা লাগবো, গাঞ্জা ছাড়া আমি কেমনে থাকুম? এই আমার মতো খোর পাইলে ওরে কমে যে আমরা গাঞ্জা এনে দে, গাঞ্জা ছাড়া থাকতে পারুম না একটু। ভাইয়া আপনার আমি একটা কথা কম কইরা, কিন্তু আর বলতে শরম করতে আছে। আপনার তো দেখে মনে হয় আপনিও আমার মতো একটা নেশা খোর। আপনার এলাকায় আইছি তো কাম হরতে আমি, কিন্তু আমার গাঞ্জা ছিল সবাই এখন শেষ হয়ে গেছে। এখন আপনার আমি টাকা দেবো, আপনি কি একটু গাঞ্জা এনে দিতে পারবেন? আপনি যদি টাকা দিতেন তাহলে সব কিছুই সম্ভব, ঠিক আছে? আপনি দিলে আমি পারবো আনিয়ে দিতে, আপনি টাকা দেন আমাকে।
আপনাকে আমি কত টাকা দেব? আমার 500 টাকার গাঞ্জা লাগবে।
আমাদের গ্রামে 500 টাকায় 50 বিড়ি হয়, আপনাদের এখানে কত বিড়ি হয়? আমাদের এখানে গাঁজা চায়না থেকে অর্ডার করতে হয়, তারপরে এখানে গাঁজা আসে। আমাদের এখানে 500 টাকায় 2 বিড়ি পাওয়া যায়। আপনি কি নিতে চান? তাহলে আমার কাছে টাকা দেন, আমি তাড়াতাড়ি নিয়ে আসি। ভাইয়া আপনার আনতে কতক্ষণ লাগবে? আর এসে আমার নাম্বার একটা ফোন দিবেন। আমি তো তোরেই খুঁজছিলাম, তোর মতো মানুষ চাইছিলাম আমি। হন আমার আইতে সময় লাগবে না ভাই, ঠিক আছে? আমি এসে আপনাকে ফোন দেবো নি।
কি রে ভিখারি, তুই আবার আইছিস আমার কাছে 50 টাকাতে গাঞ্জা নিতে? তোর কাছে আমি আর 50 টাকাতে গাঞ্জা বেচুম না, এখন 100 টাকার নিচে কোনো গাঞ্জা নাই।
ওই বুড়ি কারা শোন, আজকে আমি 50 টাকার না, আমি 500 টাকার আজকে গাঁজা নিতে আইছি। আমি 50 টাকা গাঁজা নিই তখন তো আমার কাছে টাকা থাকে না।
তুই আজকে টাকা পাচ্ছিস কই? তুই 500 টাকার গাঞ্জা কিনবি? তুই তো হারা জানো আমাদের 500 টাকার গাঞ্জা খাস নাই, 50 টাকা লই খাইছস।
তোর কথা কথা সব 2 নম্বরে গেছে, ঠিক আছে? তোর মাল এখন 2 নম্বরে, আমার অরিজিনাল মাল দে, আর নাহলে তোর চোখে দাঁত ফালাই দেবো সব।
তুই কারে কি কইছ? তুই কি জানোস আমি কে? তুই ভুলে গেছিস আমি তোর ওস্তাদ। ওস্তাদ এই কথা কয় না।
এলাকায় নতুন একটা মুরগি আইছে, ওই মুরগির আমি টাকা লইছি গাঞ্জা খাওয়ার। 3 দিন ধরে গাঞ্জা খাইতে পারি নাই তো। চাইনা গাঁজার পিনিক কেমন? এত পিনিক এত পিনিক, ভালো লাগে, সুন্দর লাগে, মজা। তো গো গাঞ্জায় এত পিনিক খাইয়া আমি চোদ হইয়া গেছি।
আমি আইলের লোক, এই উড়নাই অ্যালেস। এই দৌড় দিবি না, দুইটা একটা দৌড় দিবি না, হ্যান্ডকাপ লাগাওয়াতে।